অনেক দূরের এক গ্রামে ছোট একটি পুকুরে থাকত সাদা এক হাঁস, তার নাম ধবল। ধবল ছিল সবার প্রিয়। প্রতিদিন সে সাঁতার কাটত, খেলা করত, কিন্তু তার চোখ সবসময় থাকত আকাশের দিকে। ধবলের স্বপ্ন ছিল দূরের নদী বা ঝিলে সাঁতার কাটা, নতুন বন্ধু বানানো। মা তাকে বলত, তুমি এখনও ছোট, এত দূরে যেও না। ধবল বলত, আমি বড় হতে চাই, নতুন কিছু শিখতে চাই। এক বসন্তে বড় বড় বুনো হাঁসেরা পুকুরে এল। তাদের দেখে ধবলের মনে সাহস এল। রাতে সে মাকে বিদায় দিয়ে যাত্রা শুরু করল। পথে ঝড়, ক্ষুধা আর একাকিত্বের সঙ্গে লড়াই করেও ধবল পৌঁছাল এক সুন্দর নদীর ধারে। সেখানে সে পেল নতুন বন্ধু, কালো হাঁস, বাদামি হাঁস আর রাজহাঁস। এখন ধবল বড় হয়েছে। পেছনে ফেলে আসা ছোট পুকুরের কথা মনে পড়ে, তবু সে জানে জীবন মানেই শুধু পুকুর নয়, নদীও আছে, সমুদ্রও আছে। নীতিবাক্য: স্বপ্ন দেখো, সাহস রাখো, তবেই নতুন জগৎ তোমার জন্য খুলে যাবে।
এক ছোট্ট পুকুর পাড়ের ধারে বাস করত এক গরিব হাঁস। তার পালকে কাদা লেগে থাকত, খাওয়ার মতো খাবার জুটত না। কিন্তু ডাবুর চোখে ছিল একটি স্বপ্ন, সে হতে চায় একজন গায়ক। প্রতিদিন সে বসে বসে পুকুর পাড়ে গান গাইত। তার কণ্ঠ একটু ভাঙা ছিল ঠিকই, কিন্তু গলায় ছিল মায়া। পাখিরা থেমে শুনত, হাঁসেরা হাসত, বলত, তোর কণ্ঠে গলা নেই। ডাবু মুচকি হেসে বলত, একদিন সবাই শুনবে আমার গান। ডাবু নিজের মতো করে অনুশীলন চালিয়ে যেতে লাগল। একদিন এক বড় গায়ক হাঁস শহর থেকে বেড়াতে এসে শুনে ফেলল ডাবুর গান। সে অবাক। সে ডাবুকে নিয়ে গেল শহরে। শুরু হল নতুন জীবন, মঞ্চে গান, আর আস্তে আস্তে সে হয়ে উঠল ছোটদের প্রিয় গায়ক হাঁস। কেউ আর তাকে নিয়ে হাসে না, কারণ সে প্রমাণ করেছে সত্যিকারের কণ্ঠ আসে মন থেকে। টিমি ছিল এক ছোট হাঁস, যার ডানাটা ছোট ছিল। সবাই বলত, তুই কোনোদিন উড়তে পারবি না। বাকি হাঁসেরা যখন উড়ত, টিমি চুপচাপ বসে দেখত। কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন সে একা একা চেষ্টা করত, ঝাঁপ দিত, পড়ে যেত, আবার উঠত। অন্যরা হাসত, কিন্তু টিমি বিশ্বাস করত, একদিন আমি ঠিকই উঠব। একদিন এক বুড়ো ঈগল তার চেষ্টা দেখে বলল, উঠতে সাহস লাগে, শুধু ডানা নয়। ঈগলটি তাকে শেখাতে লাগল ধীরে ধীরে কিভাবে বাতাস পড়তে হয়, কেমন করে ভারসাম্য রাখতে হয়, শেখাল কিভাবে উঠতে হয়। টিমি পরিশ্রম করল দিনরাত। অবশেষে এক সকালে টিমি পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে ঝাঁপ দিল। সে পড়ে গেল না, সে উড়ে গেল। সবাই অবাক চোখে দেখল, টিমি আজ আকাশে। বার্তা: মন থেকে চাইলে ছোট ডানার হাঁসও আকাশ ছুঁতে পারে।